এখন যাই খুড়ো।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
আপনি লক্ষ্মী দিদিকেও আমাদের দলে জুড়ে নিলেন?
ও লরেন, লরেন রা, এই যেদিন থাকবি নি তুই ওরে দেখিস রে লরেন, তোরা দেখিস হেজের শীতলা মা, ওই যে সে শীতলা মা নয় রা, ওই বামুনের থালায় ঘুরে বেড়ানো ফিকির জানা শীতলা মা নয়, ভক্তদের মনে বিরাজ করা ওই ওই হ্যাঁ মঙ্গলাময়ী শীতলা। তোরা দেখিস, দেখিস।
লক্ষ্মী দিদির ভক্ত, তার মানে?
একদিন এই লক্ষ্মীর মেলা ভক্ত হবে, ভক্তদের মঙ্গল কার্যে সেবা কার্যে লক্ষ্মী তাদের দীক্ষা দেবে। সবাই ওরে লক্ষ্মী মাতা ঠাকুরন বলে ডাকবে। ওই আটকুড়ো বিধবা বলে লক্ষ্মীর যে মনে দুঃখ আছে, সেদিন থেকে সব ঘুচে যাবে লরেন, সব ঘুচে যাবে। সবাই ওরে মা বলে ডাকবে না, মা মা বলে ডাক। জয় মা, জয় মা, জয় মা।
খুড়ি, ও খুড়ি, আমার একটু পাঁজিটা দাও না।
লক্ষ্মী মনে হয় এবারে পাঁজিতে দিনক্ষণ দেখে তবে মাধুকরী করতে বেরোবে।
ও মা, তার জন্য দিনক্ষণ দেখতে আমার বই গেছে।
তাহলে এখন পাঁজি নিতে কি করবি শুনি?
তুমি আগে আমারে বলো না পাঁজিটা কোথায় রেখেছো, তারপর আমি সব বলবো।
ওইখানে রয়েছে, যা।
ফাগুন মাসের এক তারিখ, দু তারিখ নেই, এখানে নেই। তাহলে তো চৈত্রির মাস, চৈত্রির মাসের আট তারিখ পেয়েছি।
চৈত্রির মাসের আট তারিখ কি আছে রে মা?
পূর্ণিমে গো, দোল পূর্ণিমা। আমি।